মণিপুর রাজকন্যার কণ্ঠে ধ্বনিত হল, আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী। সুরেলা সংলাপ আর সঙ্গীতের তালে অসাধারণ নৃত্য যেন এক লহমায় ফিরিয়ে দিল এই ভারতে মহাভারতের সময়কালকে। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা নৃত্যনাট্য যেন মহাভারতের এক সংক্ষিপ্ত সংস্করণ। রাজকন্যা চিত্রাঙ্গদাকে পুত্রের মতো করে বড় করে অস্ত্র চালনাতেও পারদর্শী করে তোলেন মণিপুর রাজ। যদিও তৃতীয় পাণ্ডবের সম্মুখীন হতেই সে অনুভব করে নারী সত্তাকে। প্রেম নিবেদন, প্রত্যাখ্যান, কঠোর তপস্যা শেষে অর্জুনকে পাওয়া যেন কাহিনীর পরতে পরতে চমক। আর যার পুরোটাই ফুটে উঠল শুভমিতা ডান্স একাডেমির জিয়াশা, জাহ্নবী, রিমিতা, অরুণিমাদের অসাধারণ নৃত্যে। কবিগুরুর জন্মদিনে রবীন্দ্র নৃত্যনাট্যের মধ্যে দিয়েই কীর্ণাহারের আকাশে বাতাসে ধ্বনিত হল নারীর অপার শক্তির জয়গান।
অর্জুন, তুমি অর্জুন, ফিরে এসো, ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব, অর্জুন তুমিও।
কীর্ণাহার মৌসুমী ক্লাবের সাংস্কৃতিক মঞ্চে আয়োজিত রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে চিত্রাঙ্গদা নৃত্যনাট্য ছাড়াও শুভমিতা ডান্স একাডেমির কলাকুশলীরা একাধিক রবীন্দ্র নৃত্য দিয়েও শ্রদ্ধা জানান কবিকে।
পাগল আমার মন জেগে ওঠে।
আয়োজক সংস্থা মৌসুমী ক্লাবের সম্পাদক সৌমেন চট্টোপাধ্যায়, শুভমিতা ডান্স একাডেমির কর্ণধার শুভজিৎ ও মিতা খাঁ সহ প্রত্যেকেই উচ্ছ্বসিত কবিগুরুর জন্মদিনে এহেন অনুষ্ঠান করতে পেরে। তারা জানান, বৃহত্তর কীর্ণাহারের সর্বস্তরের মানুষ বরাবরের জন্যই সুসংস্কৃতিকে প্রাধান্য দিয়ে আসছে। তাই সাধারণ মানুষের আগ্রহ উৎসাহকে প্রাধান্য দিয়ে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।
দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন
আপনি কি আপনার পছন্দ মতো জিন্স চাইছেন? তাহলে আপনার জন্য রয়েছে বিশেষ খুশির খবর। এবার এম কলকাতা বাজার নিয়ে এলো এক ধামাকা অফার। এখন যে কোনো রকমের জিন্সের ওপর পাবেন 25% পর্যন্ত বিশেষ ছাড়। তাই দেরি আর নয়, আজই আসুন এম কলকাতা বাজারে, নিয়ে যান আপনার পছন্দ মতো জিন্স। তবে মনে রাখবেন, এই বিশেষ গ্রীষ্মকালীন অফার থাকছে শুধুমাত্র 15ই মে পর্যন্ত। আমাদের ঠিকানা এম কলকাতা বাজার, কীর্ণাহার, লক্ষ্মীতলা বাজার, বীরভূম। Mobile number 9123056862।